আজকে চলে এসেছি সয়াবিন দিয়ে ডিমের একটা কারির recipe নিয়ে। এটা দুপুরের লাঞ্চে গরম ভাত বা সকালের ব্রেকফাস্টে রুটি পরোটার সাথে তোমরা সার্ভ করতে পারো। এছাড়া ডিনারেও এটা ঝটপট বানিয়ে নিতে পারো। আশা করি দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ লোভনীয় হয়। নমস্কার বন্ধুরা, BanirHesel রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে 6টা ডিম নিয়েছি। আমি এই ডিমগুলিকে প্রেশারে সেদ্ধ করে নেব। তারপর কিভাবে করব ডিমটাকে প্রেশারে সেদ্ধ অল্প সময়ের মধ্যে, সেটা আমি তোমাদেরকে পরে বলে দিচ্ছি। আর এখানে আলু দেখতে পাচ্ছ, আলুটাকেও ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে ছোট যে সয়াবিন আছে সেই সয়াবিনটাকে নিয়েছি। এখন আমি এগুলিকে সেদ্ধ করে নেব কাজের সুবিধার্থে। একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে সয়াবিনগুলিকে ধুয়ে এর মধ্যে দিয়েছি। এবার কেটে রাখা আলুগুলিকেও দিয়ে দিলাম। দিচ্ছি নুন এখানে হাফ টিস্পুনের মতো। তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে আমি 5 মিনিট সেদ্ধ করে নেব। এতে সয়াবিনটাও খুব ভালো মতো সেদ্ধ হবে আর আলুটাও একটু সেদ্ধ হয়ে যাবে। দেখো আমার এখানে আলু আর সয়াবিন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এরপর আমি তোমাদের দেখাচ্ছি। তো দেখো আমি এখানে আলুর জলটাকে ঝরিয়ে নিয়েছি আর ঠিক এই রকমভাবে সেদ্ধ করে নিয়েছি। এতে কিন্তু গলেও যাবে না আর একদম গোটা গোটা থাকবে। আর দেখো সয়াবিনটাকেও আমি এখানে জলটা ঝরিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে এখন ভালো মতো একটু গরম করে নেব। তো আমার এখানে দেখো তেলটা গরম হয়ে গেছে। তারপর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এতে কালারটা একটু সুন্দর আসবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা সেই ডিমগুলি। আমি এই ডিমগুলিকে প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। আর যখন সেদ্ধ করেছিলাম তখন সামান্য একটু নুন আর একটু তেল দিয়েছিলাম, এতে ডিমের খোসা খুবই সহজে উঠে যায়। এখন নুন আর হলুদ দিয়ে ডিমটাকে এভাবে কয়েক মিনিটের মতো ভেজে নিয়ে তুলে নেব। এরপর ওই তেলের মধ্যেই আমি সেদ্ধ করে রাখা আলুগুলিকে ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে 2 থেকে 2.5 মিনিটের মতো ভেজে নিলেই হবে। দেখো এখানে আলুর কালারগুলি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এভাবে যদি তোমরা ভেজে নাও, মানে একটু সেদ্ধ করে ভেজে নাও, তবে রান্নাটা আমাদের খুব সহজেই হয়ে যাবে। আর আশা করি দেখেই বুঝতে পারছো কালারটা এখানে চেঞ্জ হয়ে গেছে। এরপর তুলে নিলাম। এখন এই যে তেলটা আছে, এই তেলের মধ্যেই আমি যে সয়াবিন আছে সেই সয়াবিনগুলিকে ভেজে নেব। সয়াবিন সেদ্ধ করার পর তারপর ভালো করে জল থেকে তুলে নিয়ে যদি এইভাবে একটু ভেজে নিয়ে রান্না করা যায়, খেতে কিন্তু খুবই ভালো হয়। একবার সয়াবিন দিয়ে ডিমের এই recipe টা যদি বাড়িতে ট্রাই করো আর কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি এখানে দেখো 2 থেকে 2.5 মিনিটের মতো সয়াবিনগুলিকে খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব।
এরপর কড়াইটাকে খুব ভালো মতো পরিষ্কার করে নেওয়ার পর আবারও গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। কড়াইটা এখানে খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম তেল। আমি এখানে দু রকম তেল মিশিয়ে রান্নাটি করছি, তোমরা চাইলে সর্ষে তেলে বা সাদা তেলে রান্নাটি করতে পারো। ফোড়নে ব্যবহার করলাম একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে। তারপর জিরে আর শুকনো লঙ্কাটা কয়েক সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নরম করার জন্য দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। তারপর এভাবে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো আমি পেঁয়াজগুলিকে খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখো এখানে অনেকটাই নরম হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে আমি ঝিরিঝিরি করে কেটে নেওয়ার পর একটু শিলনোড়ায় থেতো করে নিয়েছি। এবার পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট বাদে পেঁয়াজ রসুনের গন্ধটা চলে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা টমেটোর পেস্ট। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর পাকা লঙ্কা। এতে কালারটা একটু সুন্দর আসবে, তার জন্য আমি পাকা লঙ্কাটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, সামান্য একটু চিনি, এতে কালারটা একটু সুন্দর আসবে। এখন এই সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর যে কোনো রান্নার ক্ষেত্রে যদি মশলা খুব ভালো করে কষানো যায়, রান্নার টেস্ট কিন্তু খুবই ভালো হয়। তেলের পরিমাণটা তোমরা এখানে তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো, তবে আমি সবসময় প্রেফার করি একটু কম তেল মশলা ব্যবহার করা। মশলাটাকে আর একটু ভালো করে কষানোর জন্য সামান্য একটু জল ব্যবহার করছি। তারপর এভাবে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কালারের জন্য ব্যবহার করলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, তবে তোমরা এখানে এটাকে স্কিপও করতে পারো। যেহেতু আমি এখানে টমেটো আর পাকা লঙ্কা ব্যবহার করেছি, এতেই কালারটা ভীষণ সুন্দর হবে। তো আমি এখানে খুব ভালো করে মশলাটাকে 5-6 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিনগুলি। তারপর দিয়ে দিলাম আলুর টুকরোগুলি। এখন এভাবে একটু আবারও গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলার সাথে সয়াবিন আর আলুটাকে খুব ভালো করে কষাবো প্রায় 2 থেকে 2.5 মিনিটের মতো। এখন তার জন্য একটু ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। আর এই সময় আমি একদম গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখেছি। ফিরে এলাম কিছুক্ষণ পর, তো ঢাকনাটা সরিয়ে নিয়ে আবার একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছে। এইভাবে যদি ডিম সয়াবিনের তরকারি রান্না করো, আশা করি মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেবে। এটা গরম রুটি বা পরোটা বা দুপুরের লাঞ্চে ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। রাতের ডিনারও কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে তোমরা তৈরি করে নিতে পারবে। এরপর তোমরা দেখতেই পেলে আমি এখানে জল ব্যবহার করেছি, তবে একটু উষ্ণ গরম জল ব্যবহার করেছি। যেহেতু কষাতে কষাতে সয়াবিন আর ডিমটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, তাই রান্নাটি করতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে খুব ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। গ্রেভিটি যখন ফুটে উঠবে তারপর আমি দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলিকে। তারপর আবার একটু ভালো করে নেড়ে চেড়ে একটু দেখে নিচ্ছি আলুটাকে। তো আলুটা এখানে অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এখন আরও 5-6 মিনিটের মতো রান্না করে নেব। তার জন্য একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এসে আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। আর দেখো গ্রেভিটা কিন্তু অনেকটাই টেনে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু জমে যাবে, তাই এই পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা গুঁড়ো, হাফ টিস্পুনের মতো ব্যবহার করেছি। তারপর এই গরম মশলাটাকে এই গ্রেভির মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে জাল করে নেব আরও 1 মিনিটের মতো। এরপর আরও 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ফিরে এসে আমি ঢাকনাটাকে সরিয়ে নিলাম। আশা করি দেখেই বুঝতে পারছো যে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের সয়াবিন দিয়ে ডিমের কারির recipe. এটা দুপুরের লাঞ্চ বা রাতের ডিনারে ঝটপট ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নিতে পারবে। এখন একটা সার্ভিং বলে সার্ভ করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।